Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল নটার সময় ব্লগটা স্টার্ট করলাম, আর এই ব্লগটা কিন্তু গত বুধবারের ব্লগ। আমার শাশুড়ি মা বুধবার বিকেলবেলায় কিন্তু বাড়িতে এসেছিল। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে মিষ্টি শুয়ে আছে, শুয়ে শুয়ে কার্টুন দেখছে। আর আমিও কিন্তু শুয়েছিলাম, কারণ গতকালই তোমাদের বলেছিলাম যে আমার পিরিয়ড হবে, আর আমার পিরিয়ড হয়েও গেছিলো সেদিনকে। ওই জন্য আমার শরীরটা এতটাই খারাপ লাগছিলো যে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। আর গতকাল সারা রাত আমি ঘুমাইনি। মিষ্টির বাবাও অনেক দেরিতে ঘুমিয়েছিল আড়াইটার সময়, আর আমি ঘুমিয়েছিলাম প্রায় ভোর সাড়ে তিনটের সময়। মিষ্টির বাবার সঙ্গে সঙ্গে মিষ্টিও কিন্তু আড়াইটা অবধি জেগেছিল। আমরা ঘুমাচ্ছিলাম না বলে ও ঘুমাচ্ছিল না, সেই জন্য সকালে ও উঠছে না। আমি সকাল সকালে উঠেছিলাম একবার, যথারীতি শাশুড়ি মা বাড়ি নেই, সমস্ত কাজ পড়ে আছে। মিষ্টির বাবা আমাকে বকা দিল, তুমি সারা রাত ঘুমাওনি, তুমি একটু শুয়ে থাকো, আমি সমস্ত কাজ আজকে সেরে নিচ্ছি। আমি শুয়েই ছিলাম ঠিকই, আমার ঘুম আসছিল না। আর এদিকে আমি ঘর থেকে গান শুনতে পাচ্ছিলাম যে মিষ্টির বাবা গান শুনতে শুনতে গান করছে। আমি সেই জন্য ঘর থেকে বেরিয়ে এসে একটু ক্যামেরা বন্দি করলাম। এদিকে শাশুড়ি মা বাড়ি নেই, এদিকে শ্বশুরমশাই তো বেশিক্ষণ বাড়িতে থাকে না। যথারীতি আমরা তিনজন কিন্তু খুব সুন্দর সময় কাটাচ্ছিলাম। আর এদিকে দেখো মিষ্টি বাবা আমাকে কোলে তুলে নিয়েছে। আমি বললাম এটা কিন্তু ভিডিও হচ্ছে, কিন্তু দাও কেটে দেবো কিন্তু আমি। ও বলছে না কেন কাটবে, গতকালের মতো একই রকম কথা যে আমার বউকে গিয়ে আমি কোলে নিতে পারি না। আগের দিনও তাই আজকেও কিন্তু আমি ভিডিওটা রাখতে চাইনি, ও আমাকে দিব্যি দিয়েই ভিডিওটা এডিট করতে বলেছে। কি বলতো, পার্সোনাল কিছু বিষয় থাকে প্রত্যেকেরই, যেগুলো আমার সোশ্যাল মিডিয়া আনতে লজ্জা করে। কিন্তু মিষ্টির বাবা বলছে এটা তো আমাদের একটা পরিবার, সবাই সব কিছু জানুক দেখুক, তাই কী হয়েছে, আমরা তো এমন কিছু বাজে কিছু করছি না, আর তার মধ্যে তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, অসুবিধা কী? যখন আমরা তিনজনে একসাথে থাকি খুব সুন্দর সময় কাটাই। স্বামী ছাড়া পরিবারের আর সবাই যখন অনেক কিছুতে বাধা বিপত্তি করে, তখন তারা যদি না থাকে খুব সুন্দর একটা সময় প্রত্যেকে আশা করি কাটায়। আমরাও কিন্তু এরকম সুন্দর সুন্দর সময় কাটাই। যখন এই ভালো ভালো সময়গুলো অন্যদের জন্য মিস করে যাই, তখন মাঝে মাঝে মনে হয় ধুর, একসঙ্গে থাকার থেকে যেন অনেকে আলাদা থাকার ডিসিশানটা নেয়, তারাই মনে হয় ঠিকঠাক করে, তাদেরই ডিসিশানটা মনে হয় ঠিক, আমাদেরটাই ভুল। যাই হোক, কিছু তো করার নেই, সব কিছু নিয়েই চলতে হবে, মানিয়ে গুছিয়ে সেইভাবেই চলছি, চলার চেষ্টা করছি, আর যেন চলতে পারি। কি করব, নিজের কিছু জিনিস, নিজের কিছু ভালো মন্দ বিসর্জন দিয়ে হলেও চলতে হবে, কিছু করার নেই। তার মধ্যে থেকেই চেষ্টা করতে হবে ভালো থাকার আর প্রিয়জনদেরকে ভালো রাখার। মিষ্টি বাবা আজকে সকাল থেকে দুপুরে কাজে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু সমস্ত কাজ বাজ করেছে। আর ও আজকে কি রান্না করেছে জানো তো বন্ধুরা, তোমাদের তো দেখানো হয়নি। আলু সেদ্ধ আর ডাল করেছে, ডালটা হেভি টেস্টি হয়েছিল। আর আলু সেদ্ধ মাখাটাও ও খুব সুন্দর করে মাখায়, বেশ খেতে খুব ভালো হয়েছিল। আর কাজে যাওয়ার আগে যতটুকু পেরেছে আমাকে যত্ন করেছে, সেটা দেখালাম না, আমি মুখেই বললাম তোমাদের সাথে। আর মিষ্টিরও সব কিছুই ও করেছিল। তারপরে তো কাজে চলে গেছে। আর তারপর ডাইরেক্ট চলে আসলাম দেখো সন্ধেবেলার দিকে, সন্ধেবেলা না সরি ভুল বললাম, সাড়ে আটটার দিকে মিষ্টিকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে আমি মিষ্টি বাবা না আসলে তো খেতে পারছি না, ওই জন্য একটুখানি চকলেট খাচ্ছিলাম। আর এই চকলেটটা কিন্তু চকলেট ডেতে দিয়েছিল, আজকে খেলাম।